ঋষিকার ভিতরে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 550, প্রাইস হচ্ছে মাত্র 850, মাত্র 800, মাত্র 1100 টাকা। অনেক সুন্দর একটা হোয়াইট গোল্ড, মাত্র 1100 টাকা। আজকে যারা নেবেন এই ভিডিও থেকে 10টা ড্রেস তাদের জন্য মাত্র টাকার নিচে বেচার কোনো একেবারে ওয়ে নাই, তারপর আমি দিয়ে দিচ্ছি 1100 টাকা, মাত্র 1100। অনেক সুন্দর মাখন সিল্ক, এখানে নিয়ে নেবেন মাত্র 1000 টাকায়। 50, মাত্র 850। এই উন্নাগুলোর দামই আছে হচ্ছে মাত্র 1050 টাকা। এখন দিয়ে দিলাম কম দামে, এটা কিন্তু এই প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, 1100 টাকা। ভালো রেটে সেল করতে পারবেন, সেলার ভাই বোনেরা আছেন তারা। 850, মাত্র 850। ঠিক, এই যে এইটা হচ্ছে মাত্র 850 টাকা, 50 টাকা। মানে হাত এই মুসাফিরা না করে অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা, 850, 850 টাকা। তো যারাই 100 টাকা করে 200 টাকা করে বাড়বে, মাত্র 900 টাকা।